১ মে বন্দর ১ নং খেয়াঘাট সংলগ্ন স্থানে নারায়ণগঞ্জ ৫ আসনের প্রয়াত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ নাসিম ওসমানের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বন্দর থানা আওয়ামী লীগ নেতা খান মাসুদের উদ্যোগে দোয়া আলোচনা ও কাঙ্গালি ভোজের আয়োজন করা হয়েছে। বন্দর উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি শরীফ হাসান চিশতির সভাপতিত্বে এবং যুবলীগ নেতা ডালিম হায়দারের সঞ্চালনায় এ সময় দোয়া ও আলোচনায় উপস্থিত ছিলেন নাসিক ২১ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ শাহিন মিয়া, নাসিক ২২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার সবুজ, হাজীপুর পঞ্চায়েত কমিটির সভাপতি মোহাম্মদ নূর ইসলাম মিয়া, নাসিক ২২ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ আহমেদ, ২২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ শেখ মুমিন, উত্তর কলাবাগ পঞ্চায়েত কমিটির সভাপতি মোহাম্মদ উজ্জ্বল আহমেদ, আমিন পঞ্চায়েত কমিটির যুগ্ম সম্পাদক খায়রুল আলম সুজন, যুগ্ম সম্পাদক বাপ্পি পাঠান, বাসিক ২১ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সানোয়ার, বন্দর থানা যুবলীগ নেতা হোসেন প্রধান, আজিজুল হক আজিজ, মিলন আহমেদ, শ্রমিক নেতা মোহাম্মদ নয়ন আহমেদ, লাভলু প্রধান, সাইমন খান, আরিফুল ইসলাম অপু, নূর হোসেন মুন্না, আলামিন খান, মোহাম্মদ কিমন, মোহাম্মদ মাসুদ। দোয়া ও আলোচনা সভায় মোনাজাত পরিচালনা করেন মুফতি আবু সুফিয়ান আল কাদরি।
আবেগে তার পানি চলে আসে। আমি দীর্ঘ দীর্ঘ সময় দেখেছি, আমি বিশেষ করে আমি কাছ থেকে দেখেছি আমাদের এই বন্দর থানা আওয়ামী লীগ নেতা খান মাসুদকে, যে নাসিম ভাইকে কি পরিমাণ ভালোবাসতেন। নাসিম ভাই যখন মৃত্যুর খবর আসলো ভারত থেকে, নাসিম ভাই আর নেই।
একটা ফেসবুকে দেখলাম তার নাতিরা ওই কবরে যে নানা নানার খোঁজ ধরে ডাকছে এবং কাঁদছে।
বঙ্গবন্ধুর পরে বাংলাদেশে এই নাসিম ওসমান ভাইয়ের মতো নেতা বাংলাদেশে আর আসবে কিনা আমি জানি না। জাতির জনক বঙ্গবন্ধুকে আমি দেখি নাই, আমি দেখেছি এই মহান নেতা বঙ্গবন্ধুর যিনি আদর্শের বড় একজন সৈনিক, সে বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমান ভাইকে। যে নাসিম ওসমান ভাইয়ের কোন লোভ লালসা ছিল না। ওই যে বললাম 2 ঘন্টা আমি ওনার সাথে ছিলাম। আরেকটা কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে ডেকে নিয়ে আপা সৌদি আরব থেকে হজ করে এসে তার জন্য একটা কোরআন শরীফ নিয়ে আসছিল। সেই কোরআন শরীফটা যখন মাননীয় প্রধানমন্ত্রী ভাইজানকে, নাসিম ভাইজানকে দিয়েছে, সে কোরআন শরীফটা নিয়ে ভাই যে একটা খুশি হয়েছে, আমি যতদিন বেঁচে থাকি এই মহান নেতার মৃত্যুবার্ষিকী আমার যতটুকু সমর্থ আছে সমর্থ অনুযায়ী আমি করব।
তো মহান নেতার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের একজনের জন্ম ছিল সেই জাতির জনক, আর জাতির জনকের আদর্শের এই নেতা নারায়ণগঞ্জে জন্মেছিল সে মহান নেতা নাসিম ওসমান, যার মাথা এবং আগা পুরাটাই ছিল বঙ্গবন্ধুর আদর্শ। সেই মহান নেতা আমরা হারিয়েছি, কিন্তু নেতার আদর্শ আমাদের বুকে আছে। আমরা তার আদর্শকে ধারণ করে আমরা এগিয়ে যাব।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।